জয় বাংলা স্লোগান, মুক্তিযুদ্ধ এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে তার আগ্রাসী ভূমিকা রাখার জন্য ম্যাজিস্ট্রেট তাবাসসুম উর্মির কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। বঙ্গবন্ধুকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিল জয় বাংলার পক্ষে অবস্থান নেওয়ার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহ মামলা করেছিল, তার জেল হয়েছিল, তিনি মুক্তি পেয়েছেন জামিনে। এরপর সবশেষে আজ তাকে একেবারে চাকরিচ্যুত করা হয়েছে, একদম বরখাস্ত করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে এগারো মাসের দীর্ঘ শাসনামলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সমন্বয়কারী বাহিনী গ্যাং এবং তার উপদেষ্টা পরিষদ একাধিক ব্যক্তিবর্গের সর্বোচ্চ প্রচেষ্টা ছিল বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা। এই নিয়ে তারা বারবার বৈঠক করেছে, বিভিন্ন সময় সেনাপ্রধানকেও তাড়া দিয়েছে এই ব্যাপারটা সলিউশন করার জন্য। তাদের লক্ষ্য ছিল সেনাপ্রধানকে সরানো এবং যেহেতু রাষ্ট্রের সাংবিধানিক প্রধান এখন মহামান্য রাষ্ট্রপতি, যেহেতু সংসদ নাই, সেই ক্ষেত্রে সেনাপ্রধানকে সরাইতে গেলে অবশ্যই রাষ্ট্রপতির প্রয়োজন রয়েছে। এখন রাষ্ট্রপতি তো আর চাইলেই তিনি সেনাপ্রধানকে সরাইতে পারবেন না বা সরাবেন না ডক্টর ইউনূসের চাহিদা অনুযায়ী। তো সেই জায়গা থেকে রাষ্ট্রপতি সরানোর মূল উদ্দেশ্য ছিল সেনাপ্রধানকে সরিয়ে ডক্টর ইউনূসের দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার যে চিন্তা, যে চাহিদা, যে চাওয়া, যে প্রত্যাশা, সেটাকে বাস্তবায়ন করা। সেদিকে লক্ষ্য রেখে, সেই লক্ষ্য অবিচল রেখে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়ক বাহিনী, সমন্বয়কারী যে তথাকথিত গ্যাং রয়েছে, এই গ্যাং দিয়ে বঙ্গভবনের সামনে একবার বিক্ষোভ করার একটা প্রচেষ্টা চালিয়েছিলেন। সেনাপ্রধানের দৃঢ় অবস্থান, পাশাপাশি তাদের প্রতি যে সাধারণ মানুষের মানে তিক্ততা বেড়ে চলেছে, সেই জায়গা থেকে তেমন একটা জনসমাগম হয়নি। এরপর সেনাপ্রধানকে, মহামান্য রাষ্ট্রপতিকে একাধিকবার ব্যঙ্গ করা হয়েছে, বিদ্রুপাত্মক কথা বলা হয়েছে, অশ্লীল গালিগালাজ করা হয়েছে। একজন মহামান্য রাষ্ট্রপতি যিনি কিনা সরকারের সাংবিধানিক প্রধান, তাকে নিয়ে যাচ্ছে তাই নোংরামি করা হচ্ছে হয়েছে গত এগারো মাস যাবত আমরা দেখতে পাচ্ছি। এখন নতুন করে একটা শঙ্কার বিষয় উদ্রেক হয়েছে, সেটা হলো সেই তথাকথিত ইউটিউবার বাস্টার্ড পিনাকি, ফ্রান্স প্রবাসী, এবং আরেক বাস্টার্ড ইলিয়াস, দুইটাই বিহারি, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র প্রবাসী। এরা দুইজন মিলে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে মহামান্য রাষ্ট্রপতিকে মবের মাধ্যমে উচ্ছেদ করার। এ নিয়ে একটা গোয়েন্দা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এটার তথ্যটা আমি সরাসরি পাইনি, আমি ক্রস চেক করার চেষ্টা করেছি, বাট কিছু কিছু মাধ্যম থেকে শুনেছি এটা সত্যি, আবার কয়েকটা মাধ্যম থেকে আমাকে বলা হয়েছে এটার কোনো ভিত্তি নাই। এখন আমি এটাকে নিশ্চয়তা দিচ্ছি না, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সচেতন করার উদ্দেশ্যে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এনসিপি ও তাদের অঘোষিত সমমনা জোট তিন জুলাই দু হাজার পঁচিশ তারিখে বঙ্গভবন অভিমুখে একটি পদযাত্রা করার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। এই পদক্ষেপ কেবল প্রতীকী নয়, বরং রাষ্ট্রপতির পদত্যাগ এবং বঙ্গভবনের নিয়ন্ত্রণ নিতে চাওয়ার উচ্চাভিলাষী পরিকল্পনার অংশ। সূত্র জানিয়েছে, এই কর্মসূচিতে অংশ নিতে ইতিমধ্যে এক হাজার জনের বেশি লোককে টাকা দিয়ে ভাড়া করা হয়েছে, যাদের অনেকেই আগে রাজনৈতিক মারামারি ও সহিংসতায় জড়িত ছিল। পরিকল্পিত পদযাত্রায় ককটেল, হ্যান্ডমেড বিস্ফোরক ও ধারালো অস্ত্র ব্যবহারের প্রস্তুতি চলছে। এমন বিস্ফোরক ঢাকার আশেপাশে গোপনে তৈরি করা হচ্ছে, যার ছবিও স্থানিত মধ্যে শনাক্ত করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী নারীরা সামনে থেকে শুধু স্লোগান দিবে ও নিরাপত্তা বাহিনীকে সামলাবে। তাদের দিয়ে পুলিশ বা সেনাবাহিনী মনোযোগ সরিয়ে রাখা হবে, যাতে পিছন দিক থেকে ছেলেরা ককটেল ছুড়ে হামলা চালাতে পারে। সিগন্যাল অ্যাপে পিনাকী ভট্টাচার্য, নাহিদ ইসলাম ও হাসনাতের মধ্যে কথোপকথনের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে রূপায়ণ টাওয়ারের অন্তত তিনটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকের সংঘর্ষের দৃশ্য কিভাবে তৈরি করা যায় সেদিকেই ছিল মূল আলোচ্য বিষয়। কিশোর গ্যাং সম্প্রদায় যারা জুলাই আগস্টের তথাকথিত জঙ্গি অভ্যুত্থানে তারা নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে দিয়ে মূলত এই অভ্যুত্থান বা এই জঙ্গি অভ্যুত্থান সফল করা হয়েছে, তাদেরকে পুনরায় মাঠে নিয়ে আসা হচ্ছে। এখানে জড়িত পিনাকি, ইলিয়াস, নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ সবাই জড়িত, এদের নাম আর কি এসেছে। এই ঘটনার সত্যতা কিছুটা হলেও রয়েছে। আমাদের জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট গোলাম ময়লারনি সেও বলেছে বঙ্গভবনকে নিয়ে মব তৈরি করার প্রচেষ্টা চলছে। আমাদের হাতে যে তথ্য আসে আমাদের থেকে তো বেশি সমৃদ্ধ তারা তথ্য ভান্ডার, তো সেই জায়গা থেকে বিশ্বাসযোগ্যতা আসলে হইতেই হয়। এছাড়াও একাধিক কন্টেন্ট ক্রিয়েটর এই নিয়ে ভিডিও বানিয়েছে যে বঙ্গভবন ঘিরে মব তৈরির একটা পরিকল্পনা চলছে মহামান্য রাষ্ট্রপতিকে সরানোর জন্য। এই মুহূর্তে ডক্টর ইউনূসের যতগুলা চাহিদা, যতগুলা আকাঙ্ক্ষা, প্রত্যেকটা আকাঙ্ক্ষার পেছনে দুইটা প্রধান শত্রু হচ্ছে মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এদের দুজনকে সরিয়ে দিতে পারলে ডক্টর ইউনূসের সামনে পথ একদম স্বচ্ছ পানির মতো পরিষ্কার, তিনি যেটা চাইবেন, যা চাইবেন সেটাই করবেন। এখন প্রসঙ্গ হচ্ছে, প্রশ্ন হচ্ছে, পিনাকির মাধ্যমে, ইলিয়াসের মাধ্যমে প্রতিনিয়ত খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার যে একটা খাবি খাওয়ানো হচ্ছে বিএনপিকে, একটা মূলার জুস খাওয়ানো হচ্ছে, এখন বিএনপি কি এই তথাকথিত মবের আয়োজনে, অর্থাৎ বঙ্গভবনে যে মবের একটা পরিকল্পনা চালাচ্ছে, এই পরিকল্পনায় কি বিএনপি অংশ নেবে? যদি বিএনপি অংশ নেয় সেক্ষেত্রে তারা সফল হয়ে যেতেও পারে, সেটা সময় বলে দেবে। তবে বিএনপি যদি এখানে মবের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণে সহায়তা করে তথাকথিত এনসিপি গ্যাংকে, সেই ক্ষেত্রে তারা রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে, খালেদা জিয়াকে জীবনেও রাষ্ট্রপতি করবে না, ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী বানাবে জামাতের সাদা শকুন যে আমির শফিক্কা, শফিক্কাকে বানাবে প্রধানমন্ত্রী। এই তথ্য আমাদের কাছে আছে। পাশাপাশি এরপর বাংলাদেশে একটা মানে ওই জাতীয় সরকার গঠন করে ডক্টর ইউনূস সেই জাতীয় সরকারের রাষ্ট্রপতি হবে, এরকম একটা তাদের মধ্যে এরকম একটা ইন্টেনশন আছে। এরপর কি করবে জানেন? বিএনপির যে দশ মাসের অপশাসন না, চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট যা যা করেছে এগুলা ধরে ধরে বিএনপিকে ভিতরে ঢোকাবে। আর বিএনপির যে মেরুদণ্ড, হ্যাঁ, বিএনপির যে লম্ফঝম্প, এগুলা দশজন নেতাকে, সিনিয়র নেতাকে অ্যারেস্ট করলে, দশজন লাগবে না, পাঁচজনকে অ্যারেস্ট করলেই আপনার ধরেন ইশরাক, তারপর মির্জা ফখরুল, রুহুল কবির রেজভী, দুদু এবং সালাউদ্দিন, এই তিন চারজন দুই একজনের একজনকে ভিতরে ঢোকাই দিলেই যে দুর্নীতি করেছে গত দশ মাসে, দেখবেন বিএনপি হাওয়া বেলুন, ফুটুস হয়ে যাবে। তো যাই হোক, বিএনপি ষড়যন্ত্রে পা দেয় কিনা এখন সেটা অপেক্ষা করতে হবে আমাদেরকে। তবে যা দেখতেছি বিএনপিকে যেভাবে খাবি খাওয়ানো হচ্ছে, হয়তো বা বিএনপি এই ফাঁদে পা দিলেও দিতে পারে, আমি নিশ্চিতভাবে বলতে পারবো না, বাট দেওয়ার সম্ভাবনা খুব বেশি। তাহলে কি আমরা ভেবে নেব সেনাপ্রধান একজন ভেলকা? মাননীয় সেনাপ্রধানের উপর যে মানুষের ভরসা ছিল, যে আস্থার জায়গাটা ছিল, সেটা এখন আর নাই, কিঞ্চিত পরিমাণ নাই, একদম শেষ। আমারও যে ভরসার জায়গাটা ছিল, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতাম সেনাপ্রধান অন্তত এমন কিছু করবেন না যাতে রাষ্ট্রের সাংবিধানিক সংকট সৃষ্টি হয়, সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয়। কিন্তু তার যে কর্মকাণ্ড, তার যে আচার আচরণ, তার যে বিভিন্ন পদক্ষেপ, এটা দেখার পর আসলে এখন আর সে বিশ্বাসের জায়গাটুকু অবশিষ্ট নাই। সেনাপ্রধান কি তাহলে খুব অবাধে মবের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করবে, তারা সেটা কি চেয়ে চেয়ে দেখবেন, নাকি সেনাপ্রধান কোন স্টেপ নেবেন, সেটা এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, ভালো থাকবেন আর দেখেন, দেখা যাক কি হয়। আর আমার চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
Audio Jungle.